তো সামনের দিকে যেহেতু আসলাম, এখানে চাবিটা দেখাই। চাবিটা খুবই সুন্দর একটা ডিজাইনের এবং পেছনের দিকে ভক্সওয়াগনের লোগোটা আছে। সো এটা লক আনলক, আর এটা হচ্ছে ট্রাঙ্ক ওপেনের জন্য, আর পেছনের দিকে লোগোটা দেওয়া। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে সবগুলো ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, আপনাদেরকে ভক্সওয়াগনের একটা গাড়ি দেখাই, ইলেকট্রিক গাড়ি, যেটা আপনার ওয়েস্টার্ন মার্কেটে Cupra নামে পরিচিত। তবে এখানে আমরা ইউজ করতেছি আইডি ইউএনওয়াইএক্স, ইউনি ইউনিএক্স এই নামে আর কি। তো এটা দুইটা তিনটা ভার্সন আছে, একটা হচ্ছে ম্যাক্স, আলট্রা, আর একটা হচ্ছে প্রো। আমি যেটাকে দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাক্স ভার্সন। ম্যাক্স ভার্সনে আপনার অল হুইল ড্রাইভ এবং এটাতে আপনারা পাচ্ছেন eighty two kilowatt battery pack এবং আপনাদের সিএলটিসি Range হবে, সিএলটিসি Range পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার এবং গাড়িটার প্রাইস চাইনিজ মার্কেটে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার আর এম বি। সো সেক্ষেত্রে আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে দেখুন উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা পাচ্ছে যেটা ফাংশনাল। পাশাপাশি আপনারা দেখুন এটা একটা কুপে কুপে ভার্সন বা ক্রস ওভার ভার্সন আমরা বলতে পারি। সো পিছন সাইডটা কিন্তু অনেকটা ডাউন করে দেওয়া এবং ওখানে আরেকটা ভার্সন আছে, ওটা পরে দেখাচ্ছি। তো সেই সঙ্গে এখানে এলইডি টেল লাইটটা দেখুন, এটা একটা খুবই সুন্দর ডিজাইন। এবং তার পাশাপাশি আমরা যদি এই সাইডে আসি, এখানে চার্জিং পোর্টগুলো দেওয়া আছে, দুটো চার্জিং পোর্ট, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আট থেকে দশ ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে আপনার অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ মিনিটস। এবং সেই সঙ্গে ভক্সওয়াগনের মনে হয় এটাই সব থেকে আপনার মানে সোয়াই, চাইনিজের সোয়াই মানে হ্যান্ডসাম বলা হয়, যে সব থেকে আপনার হ্যান্ডসাম অ্যাট্রাকটিভ আপনার ইলেকট্রিক ক্রস ওভার। তো এখানে আপনার লোগোটা দেওয়া আছে, যেটা এটাও দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। থ্রি সিক্সটি ক্যামেরা আর অনেকগুলো পার্কিং সেন্সার দেওয়া আছে। তো এটাই কিন্তু হচ্ছে আপনার ফুল ইলেকট্রিক ভার্সন। তো সেক্ষেত্রে আপনার কোনো আপনার এক্সজস্ট নাই। তো এখানে আমরা পাচ্ছি five hundred thirty five litre storage capacity, অর্থাৎ পাঁচশো পঁয়ত্রিশ লিটার। এবং এটা দেখতে অনেকটা ল্যাম্বরগিনি উরুসের মতো লাগে আমার কাছে। তো এখানে দেখুন আপনার লাইট দেওয়া আছে কার্গো স্পেসে, সুতরাং এটা যদি আপনারা ডার্ক প্লেসে ওপেন করেন তাহলে ওটাও কোনো প্রবলেম হবে না। আর টুলসগুলো ক্যারি করার জন্য এখানে কিছু স্পেস দেওয়া আছে। এখানে হারমান কার্ডন একটা ব্যাটারি ইয়ে ইউজ করতেছে তারা। সো হাইড্রোলিক আপনারা প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে। তো সেই সঙ্গে আমরা একটু এই সাইডে আসি, ফ্রন্টের দিকে এখানে যাই। ফ্রন্টের দিকে দেখলে বুঝতে পারবেন গ্রেট ওয়াল মোটরসের গাড়িগুলো। তো এটা ফ্রন্টটা দেখুন, ফ্রন্ট লুকসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন বলবো। তো গাড়িটার হাইট হাইট বলি, হাইট হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স মিটার এবং লেন্থ হবে আপনার four point six six meter. তো একটু লং কিন্তু একটু ছোটোখাটো মনে হচ্ছে যদি আমরা জিকার জিরো জিরো ওয়ান অথবা byd Song L এর সঙ্গে কম্পেয়ার করি। এবং সেই সঙ্গে আপনার হুইল বেস হবে two point seven six meter, front wheel distance অর্থাৎ সামনে দুটো জায়গার দূরত্ব one point eight six meter, rear wheel distance আপনার one point eight six meter. আমার কাছে এই ব্ল্যাক কালারটা সুন্দর লাগতেছে। এবং এখানে দেখুন, এখানে ফুল একটা এলইডি ডেটাইম রানিং লাইট পাচ্ছেন, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে L E D headlight, L E D high beam, low beam তো আছে। তার পাশাপাশি এখানে লোগোটা দেওয়া আছে, যেটাও দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। এবং সামনের দিকে এই জায়গায় হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিল আছে, সেই সঙ্গে একটা স্প্লিটারও পাচ্ছেন আপনারা। আমি ওটা একটু পরে ওপেন করতেছি। গাড়িটাতে আমরা আর কি পাচ্ছি, এখানে দেখি গুডিয়ার টায়ার পাচ্ছেন আপনারা, গুডিয়ার টায়ার, সেই সঙ্গে সেই সঙ্গে কত inch wheels, twenty one inch wheels এবং টায়ারের সাইজ হবে two thirty five by forty five R twenty one. সেই সঙ্গে হুইলস আপনি দেখতে পাচ্ছেন এখানে ওরা ভক্সওয়াগন ব্রেক ইউজ করছে, ব্রেম্বো ব্রেক নেই। সেই সঙ্গে আপনার এই গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনার অ্যারাউন্ড টোয়েন্টি সেন্টিমিটার। এটাতে এয়ার সাসপেনশন আছে কিনা আমি শিওর না, ওদেরকে জিজ্ঞেস করতে হইতো, তবে এর মধ্যে তো এয়ার সাসপেনশন দেখাচ্ছে না। তো যাই হোক, সামনাটা একটু ওপেন করি। ইন্টেরিয়রটা বেশ সুন্দর, ইন্টেরিয়র ডিজাইন আমার কাছে ভালো লাগছে। ভক্সওয়াগন অনেক আগের, এবং আমরা জানি যে চাইনিজ মার্কেটে ভক্সওয়াগন হচ্ছে এসআইসি অর্থাৎ সাইক মোটরসের সঙ্গে আপনার জয়েন্ট ভেঞ্চারের কাজগুলো করে। সেক্ষেত্রে আপনার এসআইসি যখন জয়েন্ট ভেঞ্চারের কাজ করে, হ্যাঁ হ্যাঁ ঠিকই, সো এটা হাইড্রোলিক না। সো এসআইসি কিন্তু যে চারটা বড় বড় আপনার ম্যানুফ্যাকচারিং কোম্পানি তার মধ্যে একটা। তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন এসআইসি এটাতে ইনভলভ আছে। এবং এই গাড়িটার পাওয়ার আউটপুট বলি, আমি যেটা পারফরমেন্স ভার্সনটা দেখাচ্ছি, এটার পাওয়ার আউটপুট হচ্ছে, পাওয়ার আউটপুট হবে তিনশো চল্লিশ হর্স পাওয়ার অ্যালং উইথ চারশো বাহাত্তর নিউটন মিটার অফ টর্ক। এবং এটাতে দুটো ইলেকট্রিক মোটর পাচ্ছেন আপনারা, একটা ফ্রন্টে একটা রিয়ারে। এবং সেই সঙ্গে আপনার টপ স্পিড একশো ষাট kilometer per hour, zero to hundred five point six second. So এখানে কিন্তু টুইস্টটা, আপনি যদি Chinese Song L, B Y D Song L বা হচ্ছে জিকার জিরো জিরো ওয়ানের সঙ্গে কম্পেয়ার করেন পারফরমেন্স ভার্সনটা, তাহলে প্রাইস Range সমান, কিন্তু হচ্ছে ওটার থেকে একটু স্লো, প্লাস হচ্ছে আপনার পাওয়ার আউটপুটও অনেক কম। সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন যে চাইনিজ গাড়ির আসলে মানে ক্ষমতাটা কতটুকু আর কি, ক্যাপাবিলিটি কতটুকু। যাই হোক, এটা ড্রাগ কোএফিসিয়েন্ট ড্র্যাগ কোএফিসিয়েন্ট তারা এটা মেনশন করে নাই, তো সেক্ষেত্রে আপনার ড্র্যাগ কোএফিসিয়েন্ট, বাট এটা should be zero point below to zero point three zero C D, কারণ ইলেকট্রিক গাড়িগুলোর ড্র্যাগ কোএফিসিয়েন্ট আপনার অর্থাৎ অ্যারোডাইনামিক পারফরমেন্স অনেক ভালো। তো সেক্ষেত্রে যাই হোক, আমরা এটা একটু ক্লোজ করে দেই এবং আমরা ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে। ইন্টেরিয়রে, বাট ইন্টেরিয়রটা গ্লাসগুলো আপনার ফ্রেমলেস ডোর না, সেক্ষেত্রে এখানে দেখেন যদি ফ্রেমলেস ডোর হইতো তাহলে খুব আরও স্পোর্টি লাগতো, বাট সিট কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির সিট। তো এখানে দেখুন, এখানে সিটটা আপনি সেট করে নিতে পারবেন, অর্থাৎ ওয়ানে দিলে আপনার দেখুন, থ্রি এ দিলে আর একটু উপরে উঠবে। অর্থাৎ হচ্ছে ধরেন যে ওই সিট এরকম করে আপনার উঠানামা করার থেকে এখানে ওয়ান বা টু এ দিয়ে আপনি সেট করে রাখতে পারেন। ধরেন আমি যেমন লম্বা, তো আমার ক্ষেত্রে একটু ডাউন হইলেও সমস্যা নেই। আবার অনেকে আছে একটু উঁচু করে, নাহলে তো দেখাই পাবেন না। ওখানে দেখুন অটো হুড দেখা যাচ্ছে, পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে আছে। সেই সঙ্গে হচ্ছে ইহা তাজং
请说。
帮我开空调。So
空调开了。
啊，不要钥匙。So তাজং হচ্ছে ওর ইয়েটা কি বলে, তাজং মানে ভক্সওয়াগনকে তাজং হিসেবে এখানে পরিচয় করা দেওয়া হয় চাইনিজ মার্কেটে। তো সেক্ষেত্রে হচ্ছে সিটগুলো সব হচ্ছে ইলেকট্রিক, সিট হিটিং, সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। তো ওর এআই সিস্টেমটা হচ্ছে ওকে নিহাও তাজং বলতে হয়। আবার এখানে যাই হোক, এখানে অটো ফোল্ড থেকে শুরু করে মুড, বাট ইয়ে চেঞ্জ করা যায় না। এখানে one two three four five different মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন। সিটগুলো এটা অনেক কিছুই হচ্ছে আপনার একটু কমপ্লিটলি ডিফারেন্ট চাইনিজ গাড়ির তুলনায়। সেক্ষেত্রে থ্রি সিক্সটি ভিউ আছে, এটাও কমপ্লিটলি ডিফারেন্ট একটা। এটা কি রোটেট করা যায় না? করা যায় না। এখানে কম্পার্টমেন্ট বক্স পাচ্ছি আমরা, আর তার সঙ্গে এয়ার ভেন্টগুলো দেখতে পাচ্ছেন। ডিজাইনটা, এই ডিজাইনটা আমরা লিঙ্ক অ্যান্ড কো জিরো থ্রিতে দেখতেছিলাম, এরকম একটু বাঁকা করে ড্রাইভারের সাইডে। আর লেদার স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন। সেই সঙ্গে এখানে একটা ছোট স্ক্রিন পাচ্ছে, যেটাতে আপনার সেল ডিস্টারেন্স বা স্পিড দেখতে পাবেন, ওটা হচ্ছে আপনার অটো রুটের মাধ্যমে দেখতে পাবেন। আর সেই সঙ্গে এখানে কিছু সুইচ দেওয়া আছে, এটা প্রেস করে আপনি ভয়েস কমান্ডের সঙ্গে কথা বলতে পারবেন। তার সঙ্গে এখানে ভিউ, তো অনেকগুলো আবার বাটন হচ্ছে ইংলিশে দেওয়া। এবং এই জায়গায় হচ্ছে ওয়্যারলেস চার্জার, টু কাপ হোল্ডার, এইখানে দেখুন টু কাপ হোল্ডার পাচ্ছেন।
আর সেই সঙ্গে হচ্ছে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাবেন, এটা এইভাবে প্রেস করে আপনাকে একটা একটা করে ওপেন করতে হয়। এবং আমরা যদি একটু উপরের দিকে দেখি, এখানে উপরের দিকে হচ্ছে আপনার এই জায়গায় হচ্ছে লাইটগুলো এইভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। সেই সঙ্গে একটা গ্লাস রুফ পাচ্ছি, এটা কিন্তু ওপেন ওপেন হবে কি না, অর্থাৎ ক্রস ওভার বা কুপে ভার্সনের একটা গ্লাস রুফ একটা ওপেন হয় না, তো এটারও ওপেন হবে না করা যায়, যেটা হচ্ছে খুবই আপনার পজিটিভ একটা সাইট। কারণ ভক্সওয়াগন আপনার আপনারা জানেন যে জার্মান ব্র্যান্ড, তো ভক্সওয়াগনের ভক্সওয়াগন, অডি, বিএমডব্লিউ এগুলো কিন্তু একই একই ইয়ের, তো আমরা তাজং বলি চায়নায়, এবং ভক্সওয়াগন এখানে চাইনিজ মার্কেটে এটা হচ্ছে আপনার ইয়ের সঙ্গে এসআইসি গ্রুপ সাইক মোটরসের সঙ্গে আপনার জয়েন্ট ভেঞ্চারের কাজ করে। তো সেক্ষেত্রে এই গাড়িটা কিন্তু সাইক মোটরসও এটার সঙ্গে ইনভলভ আছে। সাইক মোটরস হচ্ছে আপনার এমজির মালিক যারা এখন, তো ভক্সওয়াগনের এই যে লোকাল যে ইয়েটা চাইনিজ মার্কেট, এটা কিন্তু সাইক মোটরস ওন করে। এখানে দেখুন অটো হোল্ড, এই যে দেখতে পাচ্ছেন কিনা অটো হোল্ড আছে। মোড এখানে one two three four five, পাঁচটা ডিফারেন্ট মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন। Eco, comfort, sport, traction, custom, পাঁচটা ডিফারেন্ট মোডে ড্রাইভ করতে পারবেন। অ্যাসিস্ট, অ্যাসিস্ট মানে এটাতে অবশ্যই আপনার ইয়ে আছে, অটোমেটিক ড্রাইভিং অ্যাসিস্ট আছে, অটোমেটিক পার্কিং অ্যাসিস্ট আছে। সেই সঙ্গে সিটগুলো যদি দেখাই, ফ্রন্টের আপনার সিটিং সিট মাসাজ আপনি ড্রাইভার বা প্যাসেঞ্জার এটা চুজ করে আপনি সিলেক্ট করে দিতে পারেন। এবং পিছনেরটা আমি শিওর না, এটার অনেকবার ট্রাই করছিলাম আমি, হয় না। বাট ল্যাঙ্গুয়েজ এখানে দেখুন, এগুলো আপনি এখানে চুজ করে নিতে পারবেন। তো সেখানে এখানে যদি আমি এর সঙ্গে কথা বলতে চাই, hello Volkswagen,
Can I help you?
so hello Volkswagen বলে আপনাকে ওর সঙ্গে কথা বলতে হবে। বা আপনি যদি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে তাজং বলেন তাহলে নিহাও তাজং। Hello Volkswagen,
Hi.
turn on the music.
Network is not connected. Please connect and try again.
Okay, so এখানে hello Volkswagen,
Can I help you?
turn on the A C.
Sorry, I don't know how to do that yet.
Hello Volkswagen,
Can I help you?
turn on the air condition.
Okay, the A C is already on.
So এটা এটা ইয়েতে আপনার ল্যাঙ্গুয়েজে এভাবে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তার পাশাপাশি তো অন্যান্য যে ফাংশনগুলো এগুলো সেমই। আর আর কি আছে এগুলো এখানে মিররের সঙ্গে দেখি, মিররের সঙ্গে লাইটও আছে, এই জায়গায় মিররের সঙ্গে লাইটও পাচ্ছেন আপনারা।
তো সেই সঙ্গে আমরা একটু সেকেন্ড রোটা দেখাই। এগুলো দেখুন, এগুলো লাইটগুলো এগুলো চেঞ্জ করে নেওয়া যায়, খুবই সুন্দর ডিজাইন, আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ না, not bad. আমরা যদি সেকেন্ড রোটাতে আসি, সেকেন্ড রোটাতে এইখানে দেখুন হারমান কার্ডন সাউন্ড স্পিকার তারা ইউজ করতেছে, তো জিনিস কিন্তু ভালোই দিছে। এবং চাইনিজ মার্কেটে আপনি বুঝতেই পারতেছেন ইয়ের সঙ্গে কম্পেয়ার করতে হলে not easy, যে আপনার অনেক কিছুই প্রোভাইড করতে হবে। কাপ হোল্ডারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কি দেওয়া আছে, ও, এটাকে এভাবে ইয়ে করা যায়। আর এই যে দেখুন লাইটগুলো খুবই সুন্দর, আমি enough leg space, enough head space পাচ্ছি। তার সঙ্গে ফ্রন্টের ইন্টেরিয়রটা একটু দেখে, এটাও সুন্দর। এবং সেই সঙ্গে এখানে এখানে হচ্ছে ইয়ার ভেন্টগুলো, আর ওই জায়গায় হচ্ছে ইউএসবি পোর্ট। তো একটা বিগ গ্লাস রুফ পাচ্ছি আমরা টেসলা মডেল ওয়াই এর মতো, আর সেই সঙ্গে হারমান কার্ডন সাউন্ড স্পিকার। তো এটার প্রাইস বলি, প্রাইস হচ্ছে আপনার দুই লাখ আরএমবি থেকে দুই লাখ পঞ্চাশ হাজার আরএমবি। তো ডিপেন্ড করতেছে আপনি কোন ভার্সনটা চুজ করতেছেন। তো এটার কিন্তু তিনটা ডিফারেন্ট ভার্সন আছে। তো আপাতত আমরা এখানে যেটা পাচ্ছি এটা হচ্ছে দুইটা ডিফারেন্ট ভার্সন পাচ্ছি। এটা দেখতে অনেকটা মডেল ওয়াইয়ের মতো লাগতেছে, বাট এটার কিন্তু সিট কোয়ালিটি অত আমার কাছে অ্যাট্রাকটিভ লাগতেছে না। এটা হচ্ছে রিয়ার হুইল ড্রাইভটা মোটামুটি সুন্দর ইন্টেরিয়র, বাট সিট হচ্ছে আপনার এটা বেস্ট, এটা বেস্ট, এটার কোয়ালিটি আপনার অসাধারণ। তো যাই হোক, দুই লক্ষ পঞ্চাশ হাজার আরএমবি, তাহলে আপনারা এখন কনভার্ট করেন সতেরো টাকা করে, তাহলে হচ্ছে সতেরো চল্লিশ লাখ টাকা। তো বাংলাদেশে গেলে আপনার এক কোটি টাকা তো চাবেই, তো যেটা কিনা byd Song L এর সঙ্গে আপনার কম্পেয়ার করা যায়। যাই হোক, তার আরেকটা ব্যাটারি প্যাক আছে ওইখানে, ওটা হচ্ছে ডিফারেন্ট ব্যাটারি প্যাক। ওইটার ব্যাটারি প্যাক কত দেখলাম আমি একটু চেক করি। ওটার ব্যাটারি প্যাক হচ্ছে, দেখছেন এখানে অ্যাড কেমনে দেয়। সো ওটার ব্যাটারি প্যাক হচ্ছে, ওটাও eighty two eighty eighty two kilowatt battery pack, বা ওটার সেলটিসি Range একটু ডিফারেন্ট, ওটা ছয়শো একুশ কিলোমিটার চালাতে পারবেন। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়িগুলো সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।